গ্রামের জন্য আরও একটি বাজেট ফ্রেন্ডলি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন নিয়ে আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি। এই বাড়ির ডিজাইনটি সাজানো হয়েছে মাত্র সাতত্রিশ ফিট বাই চৌত্রিশ ফিট জমির উপর। আপনাদের মনে হয়তো একটি প্রশ্ন আছে, এই বাড়িটি নির্মাণ করতে কত টাকা খরচ হবে, কি কি মালামাল লাগবে, একতলা সম্পূর্ণ করতে কত টাকা বাজেট রাখতে হবে এবং দুইতলা কমপ্লিট করলে কত টাকা বাজেট রাখতে হবে। Hossain House Design, স্বপ্ন দেখায় নিবাস গড়ার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন প্রিয় দর্শক?
গ্রামের জন্য আরও একটি বাজেট ফ্রেন্ডলি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন নিয়ে আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি। এই বাড়ির ডিজাইনটি সাজানো হয়েছে মাত্র সাতত্রিশ ফিট বাই চৌত্রিশ ফিট জমির উপর। স্কোয়ার ফিট হিসাবে মাত্র তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট জমি থাকলে আপনি এই নান্দনিক ডুপ্লেক্স বাড়িটি নির্মাণ করতে পারবেন। আপনাদের মনে হয়তো একটি প্রশ্ন আছে, এই বাড়িটি নির্মাণ করতে কত টাকা খরচ হবে, কি কি মালামাল লাগবে, একতলা সম্পূর্ণ করতে কত টাকা বাজেট রাখতে হবে এবং দুইতলা কমপ্লিট করলে কত টাকা বাজেট রাখতে হবে। এই ভিডিওতে আমি ধাপে ধাপে প্রতিটি প্রশ্নের উত্তর আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরব, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। এই ডুপ্লেক্স বাড়িটি নির্মাণ করবেন আমাদের সম্মানিত ক্লায়েন্ট ফ্রান্স প্রবাসী মোহাম্মদ শাহ আলম ভাই, যিনি তার গ্রামের বাড়ি ফরিদপুর জেলার ভাঙ্গা থানার অন্তর্গত Shumordi গ্রামে এই বাড়িটি নির্মাণ করার পরিকল্পনা করেছেন। আপনিও যদি এমন একটি ডুপ্লেক্স বাড়ি নির্মাণ করতে চান অথবা আমাদের কাছ থেকে ড্রয়িং ডিজাইন সংগ্রহ করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে এখনই যোগাযোগ করুন।
মনে রাখবেন, আপনার স্বপ্ন পূরণের পথে Hossain House Design আছে আপনার সাথে।
বন্ধুরা, ইটের উপর ইট গেঁথে উপরে ছাদ ঢালাই করলেই একটি ডুপ্লেক্স বাড়ি হয় না। এর জন্য দরকার সঠিক ডিজাইন এবং সঠিক গাইডলাইন। তবেই আপনি আপনার মন মতো একটি সত্যিকারের স্বপ্নের বাড়ি নির্মাণ করতে পারবেন। সারাদিনের ক্লান্তি যেন মুহূর্তেই মিলিয়ে যায় যখন বাড়ি ফেরার ঠিকানা হয় এমন একটি শান্ত, নান্দনিক ও আরামদায়ক বাসস্থান, যেখানে প্রতিটি নিঃশ্বাসে মেলে প্রশান্তি আর প্রতিটি কোণেই থাকে নিজের মতো করে বেঁচে থাকার স্বাধীনতা।
সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ এবং টপ বিউটি দেখলেন। চলুন এখন আমরা বাড়ির ভিতরে প্রবেশ করে ইন্টেরিয়র পার্ট দেখে আসি।
বাড়িতে প্রবেশ করলে আমরা ড্রয়িং রুমটি পেয়ে যাব। অর্থাৎ আপনি বাড়িতে যখন প্রথমে প্রবেশ করবেন তখনই লিভিং রুমটি থাকবে, গেস্ট আসলে প্রথম এখানে বসবে। যেহেতু বাড়িটি একটি ফ্যামিলির জন্য, এ কারণে এখানে কোনো প্রাইভেসি মেনটেন করা হয়নি। আপনি চাইলে এখানে ইন্টেরিয়র করে মাঝখানে একটা পার্টিশন ওয়াল দিয়ে দিলেই প্রাইভেসি মেনটেন হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন একটা মাস্টার বেডরুম, এটা বাড়ির ফ্রন্ট সাইডে থাকবে, এটার সাথে একটা ব্যালকনি থাকবে এবং একটি বাথরুম থাকবে অ্যাটাচড।
অর্থাৎ এই রুমটিতে যিনি থাকবে তার প্রাইভেসি হান্ড্রেড পারসেন্ট মেনটেন হবে। এই মাস্টার বাথরুমটি মাস্টার বেডরুমের সাথেই থাকবে। সাইজটাও রাখা হয়েছে ক্লায়েন্টের চাহিদা এবং ক্লায়েন্টের জমি এবং ক্লায়েন্টের বাজেট অনুযায়ী। আপনিও আপনার বাজেট, আপনার চাহিদা, আপনার জমির মাপ অনুযায়ী আমাদের কাছ থেকে ড্রয়িং ডিজাইন করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আরেকটি মাস্টার বেডরুমে আমরা ঢুকলাম, এটার সাথে একটা ব্যালকনি থাকবে এবং একটা বাথরুম থাকবে অ্যাটাচড। প্রিয় দর্শক, আমরা যে সকল ডিজাইনগুলো সাজিয়ে থাকি এই ডিজাইনগুলো আমরা ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী সাজিয়ে থাকি। অর্থাৎ আপনার জমি যতটুকু আছে, আপনার বাজেট কতটুকু আছে, এটার উপর ডিপেন্ড করে আমরা ডিজাইনগুলো সাজাবো। এর জন্য প্রয়োজন আপনি সরাসরি আমাদের সাথে মিট করার। সরাসরি আপনি আমাদের সাথে যোগাযোগ করলে আপনার চাহিদা অনুযায়ী আমরা ডিজাইন করে দিতে পারবো ইনশাআল্লাহ। আমরা এছাড়াও যে সকল ডিজাইনগুলো আপনাদের সাথে শেয়ার করি, প্রত্যেকটা ডিজাইন আমরা কারো না কারো রিকোয়ারমেন্ট অনুযায়ী ডিজাইন সাজিয়ে থাকি। এই কারণে কিছু ডিজাইন হয়তো আপনার মন মতো নাও হতে পারে। সরাসরি আপনি যখন আমাদের কাছ থেকে একটি কাস্টম ডিজাইন অর্ডার করে নেবেন তখন কিন্তু আপনার মন মতো হবে ইনশাআল্লাহ। দ্বিতীয় তলা ওঠার জন্য আমরা এই সিঁড়িটা ইউজ করব এবং তার ডান পাশে আমরা কিচেন রুমটি রেখেছি। কিচেন রুমটি একটু বড় সাইজ রাখা হয়েছে, অর্থাৎ ক্লায়েন্টের চাহিদাটা এমনই ছিল। প্রিয় দর্শক, এই পর্যন্ত আমরা যে সকল ডিজাইনগুলো আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা যদি সবগুলো ডিজাইন একসাথে দেখতে চান আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, এবং আপনি যদি ভিডিও আকারে দেখতে চান আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করতে পারেন, এবং আপনি যদি সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকেন তাহলে আমাদের ফেসবুকে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। আমরা প্রতিনিয়ত আরও অনেক ডিজাইন আপনাদের সাথে শেয়ার করে যাব ইনশাআল্লাহ। বন্ধুরা, এটা একটা কমন বাথরুম দেখতে পাচ্ছেন, যেটা সবাই ইউজ করতে পারবে। এই বাড়িতে টোটাল তিনটা বাথরুম থাকবে। নিচতলা দুইটা বেডরুম, উপরতলা গেলে আপনি তিনটা বেডরুম পাবেন। এখন একটা নামাজের রুম দেখতে পাচ্ছেন, আপনি চাইলে এটাকে একটা বেডরুম হিসেবে ইউজ করতে পারবেন, কিন্তু ক্লায়েন্টের রিকোয়ারমেন্টটা এমনই ছিল যে একটা বড় পরিসরে নামাজের রুম থাকবে, এই কারণে আমরা এটাকে এখানে নামাজের রুম হিসেবে ইউজ করলাম। আর কিচেন রুম যেটা দেখালাম আপনাদেরকে, এটাও কিন্তু একটা বেডরুমের সমান, অর্থাৎ আপনি চাইলে চারটা বেডরুম দিয়ে ওই ডিজাইনটা সাজাতে পারবেন, কিন্তু আমাদের ক্লায়েন্ট মাত্র দুটি বেডরুম রেখেছে নিচতলায়।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ, টপ ভিউ এবং ইন্টেরিয়র পার্ট দেখলেন। যদি আপনি এই বাড়িটি নির্মাণ করতে চান তাহলে অবশ্যই খরচের হিসাবটাও আপনার জানাটা জরুরি। চলুন আমরা খরচের হিসাবটি আপনাদের সামনে উপস্থাপন করি।
বন্ধুরা দেখুন, খরচের হিসেবটি আমি আগে থেকেই কমপ্লিট করে রেখেছি। আমরা যদি দেখি ফুটিং ঢালাই, গ্রেড বিম এবং শর্ট কলাম, অর্থাৎ গ্রেড বিম পর্যন্ত আমরা কমপ্লিট করি, তাহলে আমাদের কত টাকা খরচ হবে? ছয় লক্ষ সাতত্রিশ হাজার টাকা। এই টাকা দিয়ে আমরা দুশো ছেচল্লিশ ব্যাগ সিমেন্টের পাশাপাশি তিন হাজার কেজি রড এবং বারো হাজার নয়শো পিস ইট কিনতে পারবো। তাহলে ফাউন্ডেশন পর্যন্ত আমাদের হয়ে গেল। পরবর্তীতে যখন লং কলাম এবং ছাদ ঢালাই সম্পন্ন করতে চাইবো তখন আমাদের কত টাকা খরচ হবে দেখুন, ছয় লক্ষ ছয় হাজার টাকা। এই ছয় লক্ষ টাকা দিয়ে আমরা একশো চুরানব্বই ব্যাগ সিমেন্টের পাশাপাশি আটত্রিশশো পঁচাশি কেজি রড এবং দশ হাজার আটশো পিস পিকিট ইট কিনতে পারবো, যেটা ভেঙে খোয়া তৈরি করে আমরা ছাদ ঢালাই দিব। যখন ছাদ ঢালাই কমপ্লিট হয়ে যাবে তার এক মাস পরে আমাদের গাঁথনি প্লাস্টারের কাজ করতে হবে। এই কাজগুলো করতে আমাদের বাজেট রাখতে হবে চার লক্ষ ছত্রিশ হাজার টাকা।
এই টাকা দিয়ে আমরা একশো বিরাশি ব্যাগ সিমেন্টের পাশাপাশি প্রায় সতেরো হাজার পিস নাম্বার ইট কিনতে পারবো। প্রিয় দর্শক, এতক্ষণ তো আপনারা ইন্ডিভিজুয়াল খরচের হিসেবটি দেখলেন, অর্থাৎ ফাউন্ডেশন পর্যন্ত কত খরচ হবে, ছাদ ঢালাই দিলে কত খরচ হবে এবং গাঁথনি প্লাস্টার করলে কত খরচ হবে। চলুন এখন আমরা টোটাল হিসাবটি দেখি। ছয়শো বারো ব্যাগ সিমেন্টের প্রয়োজন পড়বে এবং উনিশ হাজার পিস পিকিরিটের প্রয়োজন পড়বে, একুশ হাজার আটশো পিস নাম্বার ইটের প্রয়োজন পড়বে এই বাড়িটির জন্য এবং সাতত্রিশশো কেজি ষোলো মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে এবং প্রায় ছয়শো কেজি বারো মিলি ডায়ার রড এবং একুশশো একষট্টি কেজি দশ মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে ছাদের জন্য এবং রিংয়ের জন্য যদি আমরা দশ মিলি ইউজ করি ওই ক্ষেত্রে বারোশো তেত্রিশ কেজির প্রয়োজন পড়বে এবং আট মিলি ইউজ করলে এখানে সাতশো কেজির মতো প্রয়োজন পড়বে। এই মালামালগুলো যদি আমরা পঁচানব্বই টাকা করে রডের দাম ধরি এবং পাঁচশো বিশ টাকা করে সিমেন্টের দাম ধরি, ওই ক্ষেত্রে আসা হলো সতেরো লক্ষ উনচল্লিশ হাজার টাকা এবং বর্তমানে আপনার পঁচাশি টাকা করে আপনি রড কিনতে পারবেন এবং পাঁচশো টাকার নিচে আপনি সিমেন্ট কিনতে পারবেন। ওই ক্ষেত্রে এটা ষোলো লক্ষ টাকায় চলে আসবে। অর্থাৎ ষোলো লক্ষ টাকার ইট, বালি, রড, সিমেন্ট দিয়ে আপনি প্রথম একতলার ছাদ ঢালাই পর্যন্ত এ টু জেড গাঁথুনি প্লাস্টার পর্যন্ত কমপ্লিট করে ফেলতে পারবেন ইনশাল্লাহ। এখন প্রশ্ন আসে হলো, যদি আপনি প্রথমে একতলা এ টু জেড কমপ্লিট করতে চান, দরজা, জানালা, ইলেকট্রিক, প্লাম্বিং সহ এই কাজগুলো সহ কমপ্লিট করতে চান, তাহলে কত টাকা খরচ হবে? তাহলে আপনাকে মিনিমাম বাজেট রাখতে হবে আঠাশ থেকে তিরিশ লক্ষ টাকা প্রথম একতলার জন্য। এবং আপনি যদি দুই তলায় এই বাড়িটি এ টু জেড সম্পন্ন করতে চান তাহলে আপনাকে বাজেট রাখতে হবে ষাট লক্ষ টাকা। ষাট লক্ষ টাকা বাজেট থাকলে এই বাড়িটি অর্থাৎ এই ডুপ্লেক্স বাড়িটি আপনি এ টু জেড কমপ্লিট করে ফেলতে পারবেন, একদম পেন্ট পর্যন্ত, অর্থাৎ রং করা পর্যন্ত।
সম্মানিত দর্শক, ভিডিওটি দেখে যদি আপনার এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে যাবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজ বিদায় নেওয়ার পালা, দেখা হবে পরবর্তী আরও একটি নান্দনিক বাড়ির ডিজাইনের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।